আচ্ছা, PowerPoint Animation বলতে আমরা কি বুঝবো? Animation আমরা স্লাইড ট্রানজিশন যখন করতেছি, যে একটা স্লাইড থেকে আরেকটা স্লাইড কিভাবে যাবে সেটাকে ট্রানজিশন বলতেছি আমরা। আর অ্যানিমেশন বলতে বোঝাচ্ছে একটি স্লাইডের ভিতরে লেখা, ছবি, শেপ বা চার্ট, হ্যাঁ, এই উপাদানগুলো কিভাবে মুভমেন্ট হবে, এই মুভমেন্টটাকে মূলত বলা হচ্ছে অ্যানিমেশন। তাহলে অ্যানিমেশন আর ট্রানজিশনের মধ্যে পার্থক্য যদি বলেন, অ্যানিমেশনটা হচ্ছে আপনার একটি স্লাইডের ভিতরে প্রত্যেকটি অবজেক্টকে মুভমেন্টের কাজ করে, আর ট্রানজিশন হলো একটি স্লাইড থেকে আরেকটি স্লাইড কিভাবে স্লাইডটা মুভমেন্ট করবে বা ট্রানজিশন হবে। তো অ্যানিমেশন আর স্লাইডে কিন্তু পার্থক্য এটুকুই। আমরা একটা অ্যানিমেশন করে দেখি। তো এখানে আমাদের এই যে ব্যাকগ্রাউন্ড, এখানে একটা শেপ আছে, এখানে একটা ইমেজ আছে, এখানে একটা টেক্সট আছে। আমরা প্রত্যেকটা জায়গাকে অ্যানিমেট করতে যাচ্ছি। তাহলে প্রথমত এইটাকে আমরা অ্যানিমেশন, যে এই টেক্সট এটা একটা দিলাম, তারপরে এই শেপটাকে দিতে যাচ্ছি যে এটা এইভাবে আসবে, তারপরে এই ইমেজটাকে দিতে যাচ্ছি যে এটাকে এইভাবে আসবে। জাস্ট তিনটাকে আমরা অ্যানিমেশন দিলাম। অ্যানিমেশন দেওয়ার পরে এখন আপনার এখানে কোনটা আগে আসবে কোনটা পরে আসবে এই জিনিসগুলো আপনাকে নির্ধারণ করতে হবে। এই জিনিসগুলো নির্ধারণ করার জন্য এখানে অ্যানিমেশন প্যান আছে, অ্যানিমেশন প্যান, আর পাশেই দেখেন এখানে স্টার্ট। আমরা যখন এই স্লাইডটা স্টার্ট হবে, এটা কি মাউস ক্লিকের মাধ্যমে হবে না অটোমেটিক হবে? আমরা যদি অটোমেটিক চাই তাহলে আফটার করে দিলাম যে এই স্লাইডটা প্রথমটা তো সাধারণত মাউস ক্লিকে হয়, আমরা আফটার করে রাখি যে আমরা চাচ্ছি যে প্রথমটা অটোমেটিক আসবে। এখানে আসে ডিউরেশন। ডিউরেশন বলতে আমরা এই টেক্সটটা যে ইফেক্টটা দিলাম এই ইফেক্টটা কতক্ষণ ধরে চলবে, দেখা যাচ্ছে এখানে 50 ফ্রেম। তারপরটা আসে ডিলে, এইটা কতক্ষণ ধরে এখানে ডিলে করবে, অপেক্ষা করবে। আর ডিউরেশন হচ্ছে ইফেক্টটা কতক্ষণ ধরে আসবে, আর ডিলে হলো আপনার এখানে কত সময় দেয়। আচ্ছা, আমরা একটু কাজটা করি তাহলে ক্লিয়ার হবে। তাহলে আমি প্রথমত এই স্লাইডটা চাচ্ছি যে প্রথম টেক্সটটা, তাহলে প্রথম টেক্সটটা আসবে এখানে দেখেন তিনটা, একটা অন মাউস ক্লিক, একটা আছে উইথ প্রিভিয়াস, আর একটা আছে আফটার।
তাহলে এটাকে এটা উইথ প্রিভিয়াস করে দিলাম। তারপরে এখানে ডিউরেশন 50 দেওয়া আছে, পরেরটাতে আফটার করে দিলাম, এটা উইথ প্রিভিয়াস করে দেওয়া হলো। পরে কোনটা ফ্লো চার্ট, পরে আমরা এই শেপটাকে আফটার করে দিলাম, পরে এই ইমেজটাকে আফটার করে দিলাম। তার মানে প্রথমে টেক্সট বক্স আসবে, তারপরে চার্ট আসবে, চার্ট বলতে এটা বোঝাচ্ছে, তারপরে পিকচারটা আসবে। আমরা একটু প্লে করি তাহলে বুঝবো, খুব তাড়াতাড়ি আসছে। তাহলে এই টেক্সটটাকে আমরা ডিলে করে দিই। আচ্ছা, ডিলে বলতে এখানে বোঝাচ্ছে মূলত যে আপনার অ্যানিমেশনটা কখন শুরু হবে। আমরা চাচ্ছি যে এইটাকে একটু ডিলে করে দিই, মানে এটা এখান থেকে আমরা ভ্যালু দিতে পারি, আবার এখান থেকে যে এইখানে লেয়ারটা যত বড় দেখতেছেন এর ইফেক্টটা ততক্ষণ ধরে আসবে। দেন এই ইফেক্টটা শেষ হওয়ার পর আমরা আফটার এখানে এটা শেষ হওয়ার পর পরেরটা আসবে, কারণ কি পরেরটাতে আমরা আফটার করে দিচ্ছি। এটা যদি এখানে থাকতো শুরুর দিকে তাহলে শুরু থেকে আসতো, আমরা আফটার করে দিছি যে এটা শেষ হবে, তারপরে এইটা শুরু হবে, এটা শেষ হবে, তারপরে এটা শুরু হবে। তার মানে হচ্ছে আপনি কোনটা আগে প্লে করবেন সেইটাকে আপনাকে প্রথমত সিলেক্ট করতে হবে, দেন তারপরে কোনটা চাচ্ছেন সেইটাকে সিলেক্ট করে আফটার করতে হবে, তারপরে কোনটা চাচ্ছেন সেটাকে সিলেক্ট করে আফটার করতে হবে। তাহলে লেয়ারগুলো সিকোয়েন্স হবে, একটার পরে আরেকটা, আরেকটা পরে আরেকটা। আমরা একটু প্লে করে দেখি। দেন টেক্সট আসলো, তারপরে শেপটা আসলো, তারপরে আমার ইমেজটা আসলো। আবার প্রথম লেয়ারটা সিলেক্ট রাখছি, প্লে করি, প্রথমে টেক্সটটা আসলো, তারপরে শেপটা আসলো, তারপরে ইমেজটা আসলো। তাহলে কত স্লোলি আসবে সেটা ডিপেন্ড করতেছে আপনার এখানে ডিউরেশনের উপর, এটা কত সময় ধরে আসবে। মানে এই লেয়ারটা যত বড় করে দিবেন, টেনে টেনে বলতে এই দিকে যত বাড়ায় দিবেন ঠিক কতটুকু সময় ধরে প্লে হবে, অতটুকু সময় ধরে সে আস্তে আস্তে তার অ্যানিমেশনটা প্লে হয়ে আসবে, দেন পরের গুলো আসবে। আর আমাদের এখানে ডিলে আপনার এখানে কি কাজ করতেছে, আমরা যদি এখানে একটু ডিলে করি, ডিলে করা মানে দেখেন সবগুলো লেয়ার পিছনে চলে যাচ্ছে, মানে আরো সামনের দিকে চলে যাচ্ছে। তার মানে এই স্লাইডটা যখন আপনি ওপেন করবেন ডিলে হবে, মানে কতক্ষণ পরে আপনার অ্যানিমেশনটা শুরু হবে। তারপরে আমরা যে কমান্ডগুলো দেখি সেভাবে হবে। তাহলে ডিউরেশনটা হচ্ছে আমাদের এখানে অ্যানিমেশনটার সময়টাকে বোঝাচ্ছে, ডিলেটা বোঝাচ্ছে যে আমার এই স্লাইডটা ওপেন হওয়ার কতক্ষণ পরে এটা শুরু হবে।
ঠিক আমরা পরেরটাতে অ্যানিমেশন করি, পরেরটাতে যাই, অ্যানিমেশন কোনটা আগে অ্যানিমেশন করব। আমরা যেটা করতে পারি, সবগুলো কন্ট্রোল এ অল সিলেক্ট দিয়ে দিতে পারি, দিয়ে যে কোনো একটা অ্যানিমেশন দিতে পারি। যে একটা অ্যানিমেশন দিলাম জাস্ট বোঝার জন্য আমাদের, এবং সব যেহেতু অল সিলেক্ট করা আছে, কন্ট্রোল এ দেওয়া আছে, কেন উইথ প্রিভিয়াস না দিয়ে আফটার যদি করে দিই, দেখেন একটার পরে একটা, একটার পরে একটা অটোমেটিক নিয়ে গেছে। প্রত্যেকটার জন্য সমান সময়, 50 সেকেন্ড, 50 ফ্রেম। আমি একটু বাড়াই দিচ্ছি যে 1 সেকেন্ড সময় দিচ্ছি, তাহলে একটা শেষ হবে আরেকটা শুরু হবে, একটা শেষ হবে আরেকটা শুরু হবে, একটা শেষ হবে আরেকটা শুরু হবে। এখন আমি তো একই ইফেক্ট দিচ্ছি, আপনি চাইলে এখন প্রত্যেকটাকে ধরে ধরে ইফেক্টগুলো চেঞ্জ করতে পারবেন। আমরা একটু প্লে করে দেখি, শুরুটা সিলেক্ট করি, প্লে। এখন আমরা তো এইভাবে চাইনি যে শেষেরটা আগে আসবে, তারপরে এটা আসবে, তারপরে এটা আসবে। তাহলে আপনাকে এগুলো এখন সিকোয়েন্স করে নিতে হবে। এই টেক্সটটা কি আপনার শুরুতে আসবে, তাহলে এই টেক্সটটা আছে সবার শেষে, এই টেক্সটটাকে টেনে সবার উপরে নিয়ে যেতে হবে। তাহলে এবার প্লে করেন, প্রথমত টেক্সটটা আসবে। ওকে, প্রথমত টেক্সটটা আসলো। আমরা এবার চাচ্ছি যে টেক্সটটার পরে আমার বাম পাশ থেকে ইমেজগুলো আসবে, তাহলে বাম পাশে এইটাকে আমার দিতে হবে 2 নাম্বারে, এটার পরে এটা আসবে, তারপরে এই শেপটা আসবে, এটা কত দিতে হবে, এটা 3 নাম্বার হবে। মানে প্রথমত টেক্সট আসবে, তারপরে বাম পাশের ইমেজটা আসবে, তারপরে তার শেপটা আসবে। দেখি ঠিক ওইভাবে কাজ করলো কিনা। প্রথমে টেক্সট, তারপর বাম পাশের ইমেজ, তারপরে শেপ। ওকে, ঠিক তারপর এটাকে সিলেক্ট করতে হবে। তাহলে এটা কয় নাম্বার যাবে? প্রথমে টেক্সট ছিল 1 নাম্বার, ইমেজ ছিল 2 নাম্বার, শেপ ছিল 3 নাম্বার। তাহলে এই ইমেজটা ধরো আমার 4 নাম্বার, 1 2 3, এটা হবে 4 নাম্বার। আর এই শেপটা হবে 5 নাম্বার, 1 2 3 4 5, তার মানে এটা করে যাবে। এখন দেখি প্লে করি আবার, প্রথমে টেক্সট, তারপর বাম থেকে আমাদের সিকোয়েন্স ওয়াইজ এটা আসবে, এটা আসবে, এটা আসবে, এটা আসবে। শেষেরটা করতে হলো না, কারণ শেষেরটা অলরেডি করা আছে। করে এগুলো ঠিক করলাম, পরেরটা ঠিক হয়ে গেছে। এ হলো অ্যানিমেশন। আমরা আরেকবার প্লে করি, তাহলে প্রথমটাতে আমরা প্লে করি। প্লে করার পরে এখানে একটু ডিলে করা হয়েছে যে একটু পরে শুরু হবে। এটা অ্যানিমেশন হলো, তারপরে এটা আসলো, তারপরে এখানে ডিউরেশন এবং ডিলে এগুলো ব্যবহার করা হয়েছে। পরেরটাতে অটোমেটিক আসবে, কখন আসবে আমরা এখানে ডিলে করতে সময় দিচ্ছি আমরা 10 সেকেন্ড মেবি, 10 সেকেন্ড পরে পরবর্তীতে আসার কথা। আচ্ছা, আমাদের না আসলে এটা আমরা সেট করে নিতে হবে যে এই স্লাইডটার পরে যে পরেরটা আমার কি হয়ে আসবে। আচ্ছা, এইটা তো আমাদের গেল অ্যানিমেশন ভিতরের কাজ, তাহলে বাহিরের কাজ এই স্লাইডটা আমরা একটা ট্রানজিশন দিব, যে যদি কোনো ট্রানজিশন না দেন এটা আফটার, যে এটার কাজ শেষ হয়ে গেলে আফটার 5 সেকেন্ড পরে, 2 সেকেন্ড পরে, 3 সেকেন্ড দিলাম, 3 সেকেন্ড পরে আমার পরের স্লাইডে যাবে। আবার আমরা প্লে করে দেখি অ্যানিমেশনগুলো আসলো। অ্যানিমেশন হওয়ার পরে এখানে পরের স্লাইডটাতে আমরা 3 সেকেন্ড পরে আসবো। বোঝা গেছে? তাহলে এখানে কিন্তু দুইটা কাজ আমরা একসাথে করলাম, যে আমাদের প্রথম কাজ হলো অ্যানিমেশন হচ্ছে একটা স্লাইডের ভিতরে মুভমেন্টগুলো, আর এই স্লাইড থেকে পরের স্লাইডে সে যদি অটোমেটিক যেতে চায় তাহলে আমাকে ট্রানজিশনে এখানে বলে দিতে হচ্ছে আফটার, কতক্ষণ পরে সে আসবে। এবং যদি এটা না করছি, মানে কোনো ইফেক্ট দিইনি, কারণ ইফেক্ট যেহেতু আমার এখানে অ্যানিমেশন করা আছে, নো করা আছে, নান করা আছে, জাস্ট এখানে আমি আফটারটা অন করে দিচ্ছি যে এটা অ্যানিমেশন হওয়ার পরে 3 সেকেন্ড পরে সে আমাকে পরেরটাতে যাবে। আর যেহেতু নো করা আছে তার কারণে এখানে ডিউরেশনটা আমার কাজ করবে না। এই হলো অ্যানিমেশন। এখন এইটা অ্যানিমেশন যে হলো এটাকে আমরা সেভ করবো কিভাবে, যেহেতু এটা মুভ করতেছে তাহলে ফাইল থেকে সেভ এস, সেভ এস আমার PowerPoint ফোল্ডারে যাই। এখানে যেহেতু এটা মুভমেন্ট করতেছে, এটা PowerPoint ফাইলটা আপনার থাকবে এডিটেবল ভার্সন। মুভমেন্টগুলো যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে এখানে অন্য ফরম্যাটে সেভ করতে হবে। যেমন এখানে আপনি PDF পাচ্ছেন, এখানে অনেকগুলো ফরম্যাট আছে। আমাদের যেহেতু মুভমেন্ট করতেছে তার মানে অ্যানিমেশন GIF format, এই GIF ফরম্যাটে আপনাকে সেভ করতে হবে। সেভ করার সময় এখানে সেভ করবেন, সেভ হয়ে গেছে। আমরা আমাদের ফোল্ডারে যাই দেখি যে সেভ হলো কিনা। এই যে ট্রানজিশন আমরা চেঞ্জ করিনি, এটাই হলো অ্যানিমেশনের। দেখেন পরের আমাদের এখানে অ্যানিমেশনটা অটোমেটিক আসতেছে। এটা কিন্তু GIF format, এটা আপনার ফেসবুকে আপনি পোস্ট করতে পারবেন, অটোমেটিকলি এইভাবে চলবে। তাই এই সুন্দর অ্যানিমেশনগুলো আমরা PowerPoint দিয়ে আমরা করতে পারবো। ধন্যবাদ।